তো কাজই হয়। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় সপ্তম অধ্যায় পনেরো নম্বর শ্লোকে বলছে, নমাং দুষ্কৃতিন মুরা প্রপদ্যন্তে নরাধমা মায়া পহিত জ্ঞানং আসুরং ভাবমাশ্রিত। মানুষের মায়া দেহ থেকে যায়নি, ঘর থেকেই মনে এটি আসে না, আর এটি সারা রাত থাকবি, তাই হয়। অবজা জানতি মাংমুরা মানুষং তনু মাশ্রিত পরম ব্রহ্ম জানন্ত মম্মভূত মহেশ্বরম। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুই যা জানিস তার থেকে আমি অনেক বেশি জানি, আমি সর্বভূতের ঈশ্বর। তোর অন্তরে কি করছে আমি তো তোর মধ্যেই বসে আছি।
জয় নিতাই। হ্যাঁ,
নবম অধ্যায় রাজবিদ্যা গুহ্যযোগ ষোলো নম্বর শ্লোক, যে অবজা জানতি মাংবরা মানুষং তনু মাশ্রিত, আমি তো মানুষের তনুতে নই, বিশ্ব ব্রহ্মাণ্ডের তনুতে রয়েছি। তোর অন্তরে তোর মনে কি করছে এটা তো আমি জানি। ভগবান কোনটা জানে না?
সবই সর্বজান।
হ্যাঁ, তাই নয়, সবই জানে। এসব সঙ্গে ইদং সর্বং যৎ কৃষ্ণ জগৎ জগৎ। কাকু কাকে রে যাবে? বিশ্ব জগতের পরমাণুতে কৃষ্ণ আছে, প্রতিটা পদে পদে নয়, খালি অনু পরমাণুতে, যা খালি চোখে দেখা যায় না তার মধ্যে কৃষ্ণ আছে। তে কাজেই এড়ানোর কোনো বুদ্ধি নাই, না ফাঁকি দেওয়ার কোনো বুদ্ধি নাই না।
বুদ্ধি নাই, ফাঁকি দেওয়ার বুদ্ধি নাই,
তো এ কথা বলে লাভ নাই, তার কারণ শত সহস্র জনের মধ্যে একজন কৃষ্ণ কথা জানিতে চায়, তাদের সহস্র সহস্রের মধ্যে একজন যায় শোনার জন্য, তাদের সহস্র সহস্রের মধ্যে একজন শুনিয়া থাকে, তাদের সহস্র সহস্রের মধ্যে একজন ভক্ত হয়, তাদের সহস্র সহস্র সহস্রের মধ্যে একজন কৃষ্ণ ভক্তি সুরদুর্লভ।
জয় জয় রাধা গোবিন্দ।
যে কৃষ্ণ ভক্তি একজন সুরদুর্লভ। আমরা অত্যন্ত বিভিন্ন জনিতে আমরাই কষ্ট পাইনি, আমাদের মায়েরও কষ্ট দিয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। হ্যাঁ, তারপরে খালি আমরাই যে কষ্ট পাচ্ছি তা তো নয়, তাদেরকেও কষ্ট দিয়ে অনেক জনই ভ্রমণ করে আমরা মনুষ্যকুলে জন্ম নিয়েছি। আমরা তো কিন্তু কবি বলছিল, আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজি ভরা মন, মানুষ হইতে হবে এই যারপণ।
কোথায় না
আমরা যে মানুষ হব এই পণটা কার মধ্যে আছে? আমাদের মধ্যে আছে বড়। মানুষ হওয়ার পাঁচটা লক্ষণ: অহিংসা, সত্যমস্তায়ন, শৌচং, সংযমিবচ, ইতুৎ সামাসিকং প্রক্তং ধর্মস্য পঞ্চলক্ষণ। মানুষত্বের পাঁচটা লক্ষণ। আমরা যে মানুষ হব, কবি বললেন, যে আমাদের দেশে এমন একটি ছেলে চাই সে যেন মানুষ হয়, কথায় নয় কাজেতেই তার ভালো হতে হবে, কাজে কাজেই তার প্রমাণ হবে।
প্রমাণ পাওয়া যায়,
তো মানুষ মানুষত্বের পাঁচটা লক্ষণ: অহিংসা, হিংসা থাকা যাবে না। সত্য মস্তং, সত্য কথা বলতে হবে। শৌচং, সদা সর্বদাই শৌচ থাকতে হবে।
পবিত্র
আমরা তো পেশাব করে আমি দেখি অধিকাংশ হিন্দুরাই জল ব্যবহার করেন।
হরে কৃষ্ণ। ঠিকই তো।
হরে কৃষ্ণ। পেশাব অপবিত্র জিনিস, যা আমাদের নিচ দিয়ে যায়, ভাটি দিয়ে গমন হয়, সেটাই হচ্ছে অপবিত্র।
অপবিত্র।
তাহলে পরে যে আমরা শৌচ থাকি না, সংযমী বাচ্চা, আমরা কখনোই নিজের বাকশক্তিকে সংযম করি না। আমরা মনে করি বোধহয় কালকে উপবাস আছে, আজকে মাছ না খালেই সংযমী, কিন্তু না, বাক বাক সংযমী, মন সংযমী, দেহ সংযমী ইত্যাদি আমাদের সব কিছু সংযমী করা উচিত। কথা দিয়ে কাউকে কষ্ট দিলে সেটা তো বাক সংযম হলো না। আমাদের কথাই যদি কেউ দুঃখ পায় তাহলে তো সংযমী নষ্ট হয়ে গেল।
সংযম নষ্ট হয়ে গেল।
হ্যাঁ,
ঠিক।
আমাদের দেহ চারি বেদ সরদর্শন করিয়া অধ্যয়ন যদি সে গৌরাঙ্গ না ভজে, ব্যথা তার অধ্যয়ন লোচন বিহীনজন দর্পণ তার কিবা কাজে। বেদ বিদ্যা দুই না জানিত যদি সে গৌরাঙ্গ করিত সার, নয়ন আনন্দে ভনে তাই সে সকলই জানে সর্বসিদ্ধি করতলে তার।